অভিনেত্রী মিমি চক্রবর্তীর পর অভিনেতা অঙ্কুশ হাজরা ইডির দপ্তরে ম্যারাথন জিজ্ঞাসাবাদে কার্যত কুপোকাত, দিশেহারা অভিনেতা অঙ্কুশ হাজরা। মূলত অনলাইন বেটিং অ্যাপ সম্পর্কে জিজ্ঞাসাবাদ। অনলাইন বেটিং অ্যাপ নিয়ে একেবারে অ্যাকশনে নেমে পড়েছে ইডি। ইডির অ্যাকশনে ছারখার একাধিক প্রভাবশালী। মিমি চক্রবর্তী, প্রাক্তন তৃণমূল সাংসদ মিমি চক্রবর্তী, তাকে সোমবার টানা 9 ঘন্টার ম্যারাথন জিজ্ঞাসাবাদ চালিয়েছে ইডি। তারপর পরই কিন্তু সামনে আসে অঙ্কুশ হাজরার নাম। অঙ্কুশ হাজরা গতকাল ইডির দপ্তরে হাজিরা দিয়েছিলেন। যে খবর উঠে আসছে, রাত পর্যন্ত অঙ্কুশ হাজরাকে জিজ্ঞাসাবাদ করে ইডি। প্রায় 9 থেকে 10 ঘন্টা ধরে অঙ্কুশ হাজরাকে জিজ্ঞাসাবাদের পর ইডির দপ্তর থেকে বেরোলেন অঙ্কুশ হাজরা। ইডির দপ্তর থেকে বেরোনোর পরপরই যে প্রশ্নগুলো উঠে আসছে, অঙ্কুশ হাজরাকে ঠিক কি কি প্রশ্ন করেছিল ইডি, কি কি জানতে চাইলেন ইডি আধিকারিকরা এবং ইডির জেরার মুখে অঙ্কুশ ইডিকে ঠিক কি জানালেন, অবশেষে সামনে এলো একেবারে চাঞ্চল্যকর তথ্য। ইডির জেরায় বিস্ফোরক অঙ্কুশ হাজরা অবশেষে ফাঁস করলেন সব কিছু। অনলাইন বেটিং অ্যাপ কাণ্ডে কোন কোন প্রভাবশালীরা যুক্ত, কোন কোন মাথারা এই গেমিং অ্যাপ কাণ্ডে যুক্ত, কাদের কাদের কাছে যেত কোটি কোটি টাকা, অবশেষে একেবারে বিস্ফোরক দাবি অঙ্কুশ হাজরার। ইডি সূত্রে যা খবর উঠে আসছে, অঙ্কুশ হাজরাকে জিজ্ঞাসাবাদ করে যে সমস্ত তথ্য হাতে পেয়েছে ইডি, তাতেই কিন্তু রীতিমতো তোলপাড়, বিপদ বাড়ছে আরও একের পর এক প্রভাবশালী। টলিউডে কালো টাকা সাদা হয়, বিভিন্ন দুর্নীতিকাণ্ডের টাকা, শিক্ষক নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে একাধিক কাণ্ডের টাকা সাদা হয়, এমন অভিযোগ কিন্তু বারবার আছে। দুর্নীতির কালো টাকা দিয়ে সিনেমা তৈরি হয়। অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তকে গত বছরই জেরার জন্য তলব করেছিল ইডি, সেই নিয়ে কিন্তু হইচই পড়ে গিয়েছিল। আর তারপর পরই কিন্তু মিমি চক্রবর্তী, অঙ্কুশ হাজরা, উর্বশী সহ একের পর এক অভিনেতা অভিনেত্রী, আর তাদের জিজ্ঞাসাবাদ করার পর একের পর এক নাম সামনে এলো, চাঞ্চল্যকর নাম সামনে এলো। সোমবার অভিনেত্রী মিমি চক্রবর্তীর ডাক পড়েছিল ইডির দিল্লির দপ্তরে। তারপর বেটিং অ্যাপ মামলায় জিজ্ঞাসাবাদের মুখে অভিনেতা অঙ্কুশ হাজরা। বুধবার সকাল 11টা 30 মিনিটে দিল্লির ইডির দপ্তরে হাজির হন তিনি। দীর্ঘ 9 থেকে 10 ঘন্টা জিজ্ঞাসাবাদের পর রাতে ইডির দপ্তর থেকে বের হন অভিনেতা। সূত্রের খবর, অঙ্কুশকে একাধিক বিষয় নিয়ে চেপে ধরা হয়েছে ইডির তরফ থেকে। বেটিং অ্যাপের প্রচারের জন্য কী ধরনের চুক্তি হয়েছিল, প্রচারের টাকা কিভাবে এসেছিল, কারা যোগাযোগ করেছিল, নগদে অর্থ নেওয়া হয়েছিল কিনা, কিংবা তার অ্যাকাউন্ট থেকে অন্য কোথাও টাকা স্থানান্তর হয়েছিল কিনা, এসব বিষয়ে বিস্তারিত জিজ্ঞাসাবাদ করেন তদন্তকারীরা। অর্থাৎ কী চুক্তি হয়েছিল তাদের সাথে এবং এই চুক্তি সাথে আর কেউ জড়িত ছিল কিনা, অ্যাকাউন্টে যে কোটি কোটি এই কালো টাকা ঢুকেছে, এই টাকার ভাগ অন্য কোনো প্রভাবশালীর কাছে গিয়েছিল কিনা, সেই সমস্ত প্রশ্নই কিন্তু করেন অঙ্কুশ হাজরাকে। অঙ্কুশ যে খবর উঠে আসছে ইডি সূত্রে, তিনি কিন্তু যা জানেন সব কিছুই ইডিকে জানিয়ে এসেছেন। নানা জায়গায় এই বেটিং অ্যাপের প্রচারে অভিনেতা অভিনেত্রীদের ছবি দেখা গেছে, তাই কী কীভাবে তাদের সঙ্গে যোগাযোগ বজায় ছিল সেই নিয়ে নানা প্রশ্ন উঠেছে বলে জানা গেছে। এদিকে একই মামলায় তলব করা হলেও এদিন ইডির দপ্তরে হাজির হননি অভিনেত্রী উর্বশী রাউতেলা। ইডি সূত্রে খবর, 1xBet সহ কিছু অবৈধ বেটিং প্ল্যাটফর্ম কোটি কোটি টাকা বিনিয়োগকারী এবং সাধারণ মানুষের সঙ্গে প্রতারণা করেছে এবং বিপুল পরিমাণ করও এড়িয়ে গেছে। প্রাথমিক তদন্তে তথ্য প্রযুক্তি আইন, বিদেশি মুদ্রা ব্যবস্থাপনা আইন এবং PMLA এর সম্ভাব্য লঙ্ঘন ধরা পড়েছে। ইডির আরও অভিযোগ, এই অ্যাপগুলির হয়ে প্রচার করার বিনিময়ে মিমি, অঙ্কুশ সহ অন্যান্য তারকা আর্থিক সুবিধাও পেয়েছিলেন। এবার খবর উঠে আসছে, যে সমস্ত তারকাদের নোটিশ পাঠানো হয়েছে তারা হলেন রবিন উত্থাপ্পা, প্রাক্তন ভারতীয় ডানহাতি ব্যাটারকে ইডি তলব করেছে 22শে সেপ্টেম্বর। ওই দিন দিল্লির ইডির দপ্তরে হাজিরা দিতে হবে তাকেও। যুবরাজ সিং, ভারতের প্রাক্তন অলরাউন্ডারকে 23শে সেপ্টেম্বর হাজিরা দিতে বলা হয়েছে। রবিন উথাপ্পার সঙ্গে একই মামলায় তার নাম জড়িয়েছে। সোনু সুদ, হিন্দি চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেতা সোনু সুদকেও এই মামলায় তলব করেছে ইডি। তাকে বেআইনি বেটিং অ্যাপের প্রচারে যুক্ত থাকার অভিযোগে হাজিরা দিতে হবে। শিখর ধাওয়ান, 39 বছর বয়সী প্রাক্তন ভারতীয় ক্রিকেটারকে ইতিমধ্যেই জিজ্ঞাসাবাদ করেছে ইডি 4 সেপ্টেম্বর। তার বিরুদ্ধে অভিযোগ, তিনি অবৈধ অ্যাপের প্রচারের সঙ্গে যুক্ত ছিলেন। সুরেশ রায়না, গত 13ই আগস্ট তাকে 8 ঘন্টা ধরে জেরা করেছে ইডি। অভিযোগ উঠেছে তিনিও বেটিং অ্যাপের প্রচারের সঙ্গে যুক্ত ছিলেন। মিমি চক্রবর্তী, অভিনেত্রী এবং প্রাক্তন তৃণমূল সাংসদকে তলব করা হয়েছিল গত 16ই সেপ্টেম্বর। বেটিং অ্যাপ মামলাতেই তাকে হাজিরা দিতে হয়েছে। উর্বশী রাউতেলা, বলিউড অভিনেত্রীকে 16ই সেপ্টেম্বরই হাজিরা দেওয়ার জন্য ডাকানো হয়েছিল, কিন্তু তার নাম এই মামলায় জড়িয়েছে, তিনি হাজিরা দেননি। লক্ষ্মী মাঞ্চু, দক্ষিণ ভারতীয় অভিনেত্রী, 13ই আগস্ট হাজিরা দেন। তার নামও একটি ডিজিটাল প্ল্যাটফর্মের সঙ্গে যুক্ত বেটিং অ্যাপ প্রচারের অভিযোগে উঠে এসেছে। রানা দাগ্গুবাতি, জনপ্রিয় অভিনেতাকে ইডি তলব করে প্রথমে জুলাই মাসে। তিনি হাজিরা না দেওয়ায় তাকে 11ই আগস্ট জেরা করা হয়। প্রকাশ রাজ চারজন অভিনেতার মধ্যে অন্যতম যাদের ইডি ডেকেছিল।
তিনি 30শে জুলাই হাজিরা দেন এবং 4 ঘন্টা ধরে জেরা করা হয়। পরে সাংবাদিকদের জানান, তিনি 2016 সালে একটি কাজ করেছিলেন, তবে অর্থ নেননি। বিজয় দেবরাকোন্ডা 6ই আগস্ট হাজিরা দেন জনপ্রিয় এই অভিনেতা। পরে সাংবাদিকদের বলেন, তিনি কেবলমাত্র বৈধ গেমিং অ্যাপ A23 এর প্রচার করেছিলেন, অবৈধ বেটিং প্ল্যাটফর্মের নয়। শুধু তারকারাই নয়, বিজ্ঞাপনী প্ল্যাটফর্ম হিসাবে এই বেটিং অ্যাপগুলির ব্যবহার নিয়ে গুগল ও মেটার প্রতিনিধিদেরও জেরা করছে ইডি। জুলাই মাসে গুগলের এক প্রতিনিধির জবানবন্দি রেকর্ড করা হলেও মেটার প্রতিনিধি হাজিরা দেননি। ইডির দাবি, বহুবার নিষিদ্ধ হওয়ার পরও নাম পাল্টে আবারও বাজারে ফিরছে এই সমস্ত বেটিং অ্যাপ। প্রচারে ব্যবহৃত হয়েছে নামি দামি তারকাদের। তাদের উপস্থিতি এবং প্রচারকে হাতিয়ার করেই অ্যাপগুলির বিশ্বাসযোগ্যতা বাড়ানো হয়েছিল বলে অভিযোগ। অভিনেতা অভিনেত্রী থেকে প্রাক্তন ক্রিকেটার একাধিক তারকার নাম উঠে আসায় চাঞ্চল্য ছড়িয়েছে। অবৈধ বেটিং অ্যাপকে কেন্দ্র করে ইডির তদন্ত যে আরও গভীর হচ্ছে তা কিন্তু স্পষ্ট। এই মুহূর্তের সবচেয়ে বড় বিস্ফোরক খবর। এবার কিন্তু চাঞ্চল্যকর দাবি করে এলেন অঙ্কুশ হাজরা। ইডির ম্যারাথন জেরায় তিনি ইডিকে যা জানেন সব কিছুই বলে এসেছেন, এমনই কিন্তু দাবি অঙ্কুশ হাজরার। এই রাজ্যে আর কোন কোন প্রভাবশালীরা জড়িত? কারণ বিভিন্ন দুর্নীতিকাণ্ড, নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে রেশন দুর্নীতিকাণ্ড, কোটি কোটি কালো টাকা বিনিয়োগ হয়েছে বলিউড থেকে শুরু করে টলিউডে। টলিউডে কালো টাকা সাদা হয়েছে। সেই কালো টাকার বেটিং অ্যাপ সংক্রান্ত বিজ্ঞাপন দেওয়ার অভিযোগে অঙ্কুশ হাজরা, মিমি চক্রবর্তী, ঋতুপর্ণা সেনগুপ্ত একাধিক নাম জড়িয়েছে এবং প্রভাবশালীদের সাথে তাদের যোগাযোগ ঘনিষ্ঠতাও কিন্তু সামনে এসেছে। কি হতে চলেছে আগামী দিনে এই বেটিং অ্যাপ কাণ্ডে? কোন কোন রাঘব বোয়ালরা ধরা পড়ে? শুধু অভিনেতা অভিনেত্রী নাকি কোনো রাঘব বোয়ালরা এর পিছনে আছে, যাদের কাছে গেছে কোটি কোটি কালো টাকার ভাগ? কি তথ্য সামনে আসে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।